তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু নিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর বেয়ে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সবাই একটু জিকির করে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী রাজধরপুর বাজার ঈদগাহ ও মসজিদ কমিটির উদ্যোগে ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিল অষ্টমতম বাৎসরিক রাজধরপুর বাজার ঈদগাহ ময়দানে আজকের উক্ত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ মাহফিজুর রহমান, পল্লী চিকিৎসক ও রাজধরপুর বাজার ব্যবসায়ী, এবং মাহফিল পরিচালনায় রয়েছেন হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আইয়ুব আলী ফারুকী, আমার প্রিয় ভাইজান রয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন নেক হায়াতকে বৃদ্ধি করে দেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমার আইয়ুব আলী ভাই অত্যন্ত মহব্বতের মানুষ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের কণ্ঠকে কোরআনের জন্য, ইসলামের জন্য গোটা বিশ্বময় যেন আল্লাহ পাক কবুল করে নেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন, যিনার ছাত্র হতে পারলে নিজেকে ধন্য মনে করতাম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আবুল কাসিম সাহেব, সুপার খতিব তেতুলিয়া বাজার জামে মসজিদ ও সুপার সংগ্রামপুর দাখিল মাদ্রাসা, কালুখালী, রাজবাড়ী। আমরা হুজুরের জন্য দোয়া করছি। এছাড়া যারাই কথা বলেছেন, আল্লাহ পাক সবাইকেই যেন আল্লাহ পাক কোরআনের জন্য কবুল করে নেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ুয়া আমার কলিজার টুকরা যুবক এবং তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালে যে যেখান থেকে শুনছেন, আমার সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং আরেকটি বার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন প্রিয় ভাইয়েরা? আর একটু জোরে বলেন না, কেমন আছেন সবাই? মাশাআল্লাহ। আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে সুস্থ রেখেছেন কে?
যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে ভালো রেখেছেন এবং এই জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করলেন, এজন্য আমরা সকলেই সেই রবের দরবারে প্রাণ খুলে সুজুদ অবনত কণ্ঠে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। সবাই বলি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা আদায় করলাম কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহর প্রশংসা করতে ভালো লাগে না প্রিয় ভাইরা? বিশ্বনবী বলেছেন, আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে যত দোয়া আছে, সর্বোত্তম দোয়া হচ্ছে, সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। এই দোয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বললেন, বান্দা, তোমাকে যত নিয়ামত আমি দিয়েছি, এই নিয়ামতগুলো শুকরিয়া আদায় করলে যদি আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় বলতে পারো, আমি আল্লাহ তোমার জন্য আমার নিয়ামতকে বাড়ায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আমার না শুকরিয়া করো, আমার অকৃতজ্ঞতা যদি প্রকাশ করো, আমার আযাব, আমার গজব, আমার শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য সব সময় প্রশংসা আদায় হবে একজনের, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরেকটা আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এজন্য আরেকটি বার সেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা বিশ্ব নেতার প্রতি, বিশ্ব নবীর প্রতি, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল বাশার, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি। আমরা সকলেই অন্তরে সবটুকু ভালোবাসা, মহাব্বত উজাড় করে দিই। আমরা সকলেই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রূহের মাগফিরাত কামনা করি। আমরা এখানে যারা বসেছি, আমাদের অনেকের আব্বা, অনেকের আম্মা, অনেকের কলিজার টুকরা সন্তান, দাদা দাদি যারা কবরস্থ হয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন, তাদের কবরকে যেন আল্লাহ পাক জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আপনারা এখানে আসতে পেরে খুশি নাকি বেজার? একটা আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? যারা যারা বলেছেন খুশি, আমি আপনাদের কাছে একটুখানি কষ্ট দিব, সেটি হচ্ছে বাইরে পিছনে অনেক ভাইরা দাঁড়িয়ে আছে, অনেক গ্যাপ আছে। আপনারা যারা খুশি বলেছেন কোরআন, এই কোরআনের সম্মানে আপনারা 10 সেকেন্ডের মধ্যে আপনারা একটু সামনের জায়গাগুলো একটু পূরণ করে বসেন ইনশাআল্লাহ। সবাই 10 সেকেন্ডের মধ্যে বলবেন, সবাই উঠবেন। এতক্ষণ বসে আছেন, কোমরটা একটু ব্যথা হয়েছে, সবাই একটুখানি আগে আসেন, একটু একটু করে আগে আসেন, সবাই আগে আসেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর আমার ভাইরা, আল্লাহর কোরআনের জন্য সবাই আগিয়ে আসছে। আল্লাহ তুমি দেখো তোমার বান্দারা তোমার কোরআনের মহব্বতে অন্যদেরকে শোনার সুযোগ করে দেওয়ার জন্য তারা আরামের জায়গা ছেড়ে সামনে এসেছে। আল্লাহ সবাইকে কবুল করে নাও, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। তাই ভাইরা বসে যান তাড়াতাড়ি, পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে যান। দাঁড়িয়ে আর কতক্ষণ শুনবেন, একটু বসতে তো হবে কোরআনের মাহফিল ইনশাআল্লাহ।
সবাই বসেন, বসলেই আলোচনা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। বসেন, যেখানেই যে জায়গা পেয়েছেন এবার বসে যান সুন্দর করে। এবার একটু সুন্দর হয়েছে না বলেন তো দেখি? শীত পড়ছে, একটু কাছাকাছি বসলে সমস্যা নেই। এখন তো আর করোনা চলছে না, নাকি বলেন? করোনার সময় তো মসজিদে ঢুকতে দেওয়া হয় না, এখন তো আর করোনা আছে? একটু কাছাকাছি বসেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ পাক মহব্বত বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, চলুন আমরা আর কোনো কথা না বাড়িয়ে, আমরা গভীর রাত হয়েছে, আমি আপনাদের সময় নষ্ট করব না। আমি অল্প সময়ের মধ্যে কোরআন এবং হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা সবাই শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা শুনবেন না হাত তুলেন তো। সবাই আর ঘুমে ধরছে নাকি? ঘুম পেয়েছে প্রিয় ভাইয়েরা? আচ্ছা, ভুলে হাত তুলে ফেলেছেন না? দাদার নাতি গিয়েছে ওয়াজ শুনতে, তো ইউসুফ আলাইহিস সালাম আর জুলেখার কাহিনী শুনে দাদা নাতি সবাই কান্না শুরু করে দিয়েছে। 2-2.5 ঘন্টা ওয়াজ শুনেছে। এবার বাসায় আসার সময় দাদা নাতিরে জিজ্ঞেস করে, নাতি, ইউসুফ আর জুলেখার কাহিনী শুনে সবাই তো কেঁদে বুক ভাসিয়ে ফেলেছে, তো 2 ঘন্টা আলোচনা শুনলাম, কিন্তু আমার একটা জিনিস বুঝে আসে নাই, জুলেখা ছেলে ছিল নাকি মেয়ে ছিল, একটু আমাদের বোঝায় বলো তো। তো 2 ঘন্টা আলোচনা শুনে যদি জুলেখা ছেলে ছিল নাকি মেয়ে ছিল এইটা যদি আপনি নির্ণয় না করতে পারেন, তাহলে ওই ওয়াজ শুনে কোনো লাভ হবে? লাভ হবে না। এজন্য কোরআনের কথা শুনতে হবে ফুল কনসেন্ট্রেশন দিয়ে, পূর্ণ মনোযোগ দিয়ে। আপনি যদি কোরআনের কথাগুলো শুনেন আর শোনার পরে চিন্তা করেন সামিনা ওয়া আতানা, আমি শুনলাম এবং আমি মেনে নিলাম, তাহলে এই কোরআন আপনাকে হেদায়েত দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, নাকি বলেন ইনশাআল্লাহ? সবাই জান্নাতে যেতে চাই। এজন্য আসুন না প্রিয় ভাইরা, আমরা মনটাকে নরম করে দিয়ে যে কথাগুলো কোরআন সুন্নাহ মোতাবেক হবে আমরা সেইগুলোকে আমল করার চেষ্টা করবো। আল্লাহ পাক কবুল করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, একটু আওয়াজ দিয়ে একটা প্রশ্ন আপনাদেরকে করব, আওয়াজ দিয়ে উত্তর দিবেন। আমরা এখানে এসেছি একটি কিতাব থেকে কথা শোনার জন্য, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন তো সেই কিতাবের নাম কি? আর একটু জোরে বলেন, সেই কিতাবের নাম কি মুসলমান? আল কোরআন। একটু কষ্ট করে আরেকটা উত্তর আপনাদেরকে দিতে হবে। এই যে কোরআন আল্লাহ পাক দিয়েছেন, এই কোরআনের মধ্যে কি কোনো সন্দেহ আছে? এই কোরআনের মধ্যে কি কোনো ভুল আছে? যারা মনে করবে এই কোরআনে সন্দেহ আছে, কোরআনে ভুল আছে, তাদের ঈমান থাকবে। This is the book about which there is no doubt, a guidance for those conscious of Allah. জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, এমন একটি কোরআন আমি তোমাদের জন্য নাজিল করলাম, এমন একটি কিতাব আমি তোমাদেরকে নাজিল করলাম, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আর এই কোরআনটা যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, এই কোরআনটা আমি আল্লাহ পাক তাদের জন্য হেদায়েতের মশাল হিসেবে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনকে আমাদের জন্য গাইডলাইন হিসেবে আল্লাহ পাক হেদায়েতের মশাল হিসেবে আল্লাহ পাক আমাদের জন্য নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন আল কারীমটা আমাদের জন্য নাজিল করলেন, এই কোরআনটা শুধু হেদায়েত দিয়ে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না। আল্লাহর এই কোরআনটা মুমিনদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনকে যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, যারা ইমানদার হবে, তাদের জন্য এই কোরআনকে রহমত করে পাঠিয়ে দিয়েছে। একজন আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুল বানী ইসরাঈল 17 নম্বর সূরা 82 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুন্দর করে জানাই দিলেন, বান্দারে, এমন একটি কিতাব আমি তোমাদের জন্য নাজিল করলাম, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ যা কিছু দিয়েছি, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করে দিয়েছি, যারা মুমিন হবে, যারা ঈমানদার হবে, এই কোরআনটা তাদের জন্য শিফা। আর এই কোরআনটা তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। মুমিনদের জন্য কোরআন রহমত, মুমিনদের জন্য কোরআন শেফা, কিন্তু যারা জালিম হবে, যারা কাফির হবে, যারা মুশরিক হবে, এই কোরআনটা তাদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, মনোযোগটা বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহল 16 নম্বর সূরা 89 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শুনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটি কিতাব নাজিল করলাম, এমন একটি কোরআন আমি তোমাদের জন্য নাজিল করলাম, তোমার জীবনের ব্যক্তিগত জীবনের জন্য যা প্রয়োজন, তোমার সামাজিক জীবনের জন্য যা প্রয়োজন, তোমার রাষ্ট্রীয় জীবনের জন্য যা প্রয়োজন, তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু এই কোরআন আল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুদা ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনটা যারা মুসলমান হবে, যারা আত্মসমর্পণকারী হবে, এই কোরআনটা তাদের জন্য হেদায়েত, তাদের জন্য সুসংবাদ। আর মুসলমানদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে রহমত করে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের জন্য, মুমিনদের জন্য এই কোরআনকে রহমত হিসেবে নাজিল করে দিয়েছেন কে? আর একটু জোরে বলেন না, তিনি কে? এজন্য এই কোরআন প্রিয় মুসলমান প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই খুশি নাকি বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, যারা তাকওয়াবান হবে, তারা আল্লাহর কোরআন পেয়ে খুশি হবে। কথা বলে ঠিক কিনা? আর যারা মুনাফিক মার্কা মুসলমান হবে, যাদের ঈমানের মধ্যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার রক্ত প্রবাহমান, একমাত্র কেবলমাত্র তারাই আল্লাহর কোরআন পেয়ে খুশি হতে পারে না। এই কথা বলে ঠিক কিনা? তারাই দেখবেন আল্লাহর কোরআনের সঠিক কথাগুলো শুনলে, কোরআনের হক কথাগুলো শুনলে তাদের শরীরের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। এরকম মুনাফিক মার্কা মুসলমান আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, এই কোরআন পেয়ে তারা খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই পৃথিবীর মধ্যে রব্বুল আলামিন আপনি যা কিছু অর্জন করেছেন, যা কিছু আপনি অর্জন করেছেন, আপনার ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়ি, আপনার কোটি কোটি সম্পদ, আপনার এসি গাড়ি, আপনার এসি বাড়ি, আপনার 50 বিঘা সম্পদ, ব্যাংকে কোটি কোটি ব্যাংক ব্যালেন্স আপনি অর্জন করেছেন। রব্বুল আলামিন বললেন, বান্দারে শুনে নাও, এই দুনিয়াতে যা কিছু অর্জন করেছো, এই কোরআন হলো তার থেকে শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে কোরআন দিয়েছি, কোরআন নিয়ে তোমরা আনন্দ করো, এই কোরআন নিয়ে তোমরা উল্লাস করো, এই কোরআন নিয়ে তোমরা খুশি হয়ে যাও। বান্দারে, এই পৃথিবীর মধ্যে যা কিছু অর্জন করেছো, আমি আল্লাহ পাক যে কোরআন দিয়েছি, এই পৃথিবীর সব সম্পদের চেয়ে আল্লাহর এই কোরআনটা হলো শ্রেষ্ঠ গ্রন্থ। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোরআন পেয়ে মুসলমানরা খুশি হবে, কোরআন পেয়ে ইমানদারেরা খুশি হবে, কিন্তু আল্লাহর কোরআন পাওয়ার পরে যারা অখুশি হবে, যাদের শরীরের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, বুঝতে হবে তাদের রক্তের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রক্ত প্রবাহমান। কথা বলে ঠিক কিনা মুসলমান? কারণ কোরআনের বিরুদ্ধে চারণ করা, কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়া, এটা কোনো ভালো মানুষের স্বভাব হতে পারে? এটা কি ভালো মানুষের স্বভাব? আপনি দেখবেন বিশ্বনবীকে সব থেকে কষ্ট দিয়েছে আবু জেহেল, সব থেকে কষ্ট দিয়েছে আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা এবং সাইবা। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী যেখানে কোরআন তেলাওয়াত করতেন তারা বলতো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফিররা বলতো, আবু জেহেল বলতো, যেখানে মুহাম্মদ কোরআন তেলাওয়াত করে, যেখানে কোরআন প্রচার করে, সেখানে গিয়ে তালি বাজাও, শেষ বাজাও, যাতে করে কোরআনের সুন্দর কথাগুলো মুসলমানদের কানের ভিতরে না প্রবেশ করে। আর যদি এই কাজ করতে পারো লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয়ী হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। ও মুসলমান প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনের বিরুদ্ধে চারণ কাফেররা যত করেছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের বিজয়, এই কোরআনের আলোকে আল্লাহ গোটা বিশ্বের মধ্যে আল্লাহ তত দ্রুত ছড়িয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজকেও যারা কোরআনের বিরুদ্ধে চারণ করে, আজকেও যারা ইসলামের বিরুদ্ধে চারণ করে, আলেম ওলামাদের বিরুদ্ধে চারণ করে, আল্লাহ পাক ঠিক একই কায়দায় আবু জাহেল, আবু লাহাবের মতো এই জমিন থেকে তাদেরকে বিদায় করবে। কথা বলে ঠিক কিনা? এজন্য মুসলমানেরা কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আমার সাহাবায়ে কেরাম, রাসূলের সাহাবায়ে কেরাম এই কোরআনের জন্য রক্ত ঝরিয়েছে, সাহাবায়ে কেরাম কোরআনের জন্য জীবন দিয়েছে, আমার রাসূল কোরআনের জন্য ঘর ছেড়েছে, আমার রাসূল কোরআনের জন্য দান দান মোবারক শহীদ করেছে। ও মুসলমান ভাইয়েরা, এই বাংলার জমিনে যদি কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য রক্ত দিতে হয় রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব, তবু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে, আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুন সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। কষ্ট হচ্ছে প্রিয় ভাইরা? খারাপ লাগছে আপনাদের? কিছু সময় কোরআন থেকে শোনা যাবে তো ইনশাআল্লাহ? এই কোরআন এসেছে আমাদেরকে জাহান্নামের পথ থেকে, তাগুত পথ থেকে, তাগুতের পথ থেকে, বাতিল থেকে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
এজন্য রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা, এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। কোরআন আল কারীমের মধ্যে 29টি সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন হুরুফে মুকাত্তাআত দিয়েছেন। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। মুফাসসিরিনে কেরামগণ বলেন, এর অর্থ কি হবে, উদ্দেশ্য কি হবে, একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, কেন কোরআন নাজিল করলাম? যারা মানুষ হবে, নিজেদেরকে ইনসান বলে পরিচয় দেয়, যারা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দেয়, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বনের সিংহের জন্য কোরআন নাজিল করে নাই, আমি আল্লাহ বনের পশু পাখিদের জন্য কোরআন নাজিল করে নাই, যারা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দেয়। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ মানুষদেরকে অন্ধকারের পথ থেকে, শিরক বিদআতের কুসংস্কারের পথ থেকে, জাহান্নামের পথ থেকে আলোর পথ, জান্নাতের পথে নিয়ে আসার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আল কারীমটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামী মানুষদেরকে জান্নাতের পথ দেখানো।